এই দেখো, এইটা তোমার সেই ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ।
মানে প্রায় 2200 ভিউজ এসেছে, বুঝতে পেরেছো? তো এর থেকে আর্নিং হয় না, বুঝতে পেরেছো? নাম যেন কি বলছিলে তোমার?
পার্থ।
পার্থ।
হুম।
বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি চেষ্টা করছিলাম যে তোমার একটা ভিডিও করে নিয়ে গিয়ে তুমি যে কথাটা বলেছিলে যে আমরা লাখ লাখ টাকা ইনকাম করি, তোমার একটা প্রমাণ দিতাম আমি যে আসলে ক টাকা ইনকাম হয়।
ও,
তো ভিউজ আসেনি, আমি কি করে মানে দেখাবো আমি কিছু বুঝতে পারছি না তোমার। তো একটু বন্ধুদেরকে একটু বলে দাও যেন এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়।
এই ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায়।
তো বন্ধুরা, কিছুদিন আগে এই ছেলেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। যারা আমার পেজে রেগুলার ভিডিও দেখো তোমরা হয়তো জানো যে ছেলেটা আমি ইটভাটায় কাজ করছিল, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটা ভিডিও করছিলাম। ও আমার ক্যামেরা দেখে বলেছিল যে তোমরা ভিডিওতে লাখ লাখ টাকা ইনকাম করো, আমাদের কিছুই দাও না। এই কথাটা শুনে আমার অনেক খারাপ লেগেছিলো। তো আমি তখন ওকে বলেছিলাম যে এই ভিডিওটা তোমার একটা ভিডিও করছি, এই ভিডিওটাকে মানে যে ক টাকা আর্নিং হবে আমি তোমাকে দিয়ে যাব। তো এই ভিডিওটা প্রায় 2K মতো ভিউজ এসেছে। আর তোমরা 2K views মানে ক টাকা আর্নিং হয় সেটা ভালোভাবে জানো, কোনো ডলার জমিনি। তো এটা দেখে আমার খুব খারাপ লেগেছে। আর ওকে আমি কথা দিয়েছিলাম যে যদি আমি এক সপ্তাহ পরে আসবো, কিছু ভিডিও থেকে আর্নিং হলে ওই টাকাটা দিয়ে যাব, আর মানে আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিয়ে যাব, তাই না? বাড়ি যাবে কখন তুমি?
ও 12টা 1টা বেজে যাবে।
12টা 1টা বেজে যাবে।
হুম।
ভিডিওটা ভাইরাল হয়নি বলে খুব মন খারাপ করছো নাকি?
না না।
মন খারাপ করো না, হয়তো ওই ভিডিওটা ভাইরাল হয়নি, হয়তো এটা হয়তো ভাইরাল হয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? হ্যাঁ, মন খারাপ করো না।
না না।
তো আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাকে কিছু দিয়ে যাচ্ছি। এটা মানে আমার তো আর্নিং হয়নি এখনও পর্যন্ত, আমার পেজ কিছুদিন আগে মনিটাইজার হয়েছে, তো এখনও পর্যন্ত ডলার জমিনি। তো আমি ভেবেছিলাম যে তোমার ভিডিওটা ছাড়লে হয়তো কিছু ডলার আসবে, আর প্রথম টাকাটা আমি তোমাকে দেবো, বুঝতে পেরেছো? এ নাও, এই 500 টাকাটা আমি তোমার দিয়েছি খুশি হয়ে, ঠিক আছে? হ্যাঁ, এই 500 টাকাটা খুশি হয়ে দিয়েছি। আর আমার এখন ইনকাম নেই সত্যি বলতে কি, আমার পেজ সবে মনিটাইজার হয়েছে, পকেটে নাও টাকাটা। আর পেজ এখন মনিটাইজার হয়ে গেছে, আমার জন্য আশীর্বাদ করবে যেন আমি মানুষের পাশে থাকতে পারি। আর তোমার সাথে পরে যদি এই ভিডিওটা ফের আপলোড করবো, যদি এই ভিডিওটা কিছু আর্নিং হয় আমি তোমাকে দিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, ভালো থেকো তাহলে। হ্যাঁ, আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, আর কাজ করো তাহলে, আমি যাই। হ্যাঁ, আর বন্ধুদেরকে একবার বলে দাও যে ভিডিওটা যেন ভাইরাল হয়ে যায়।
বন্ধুরা, এই ভিডিওটি যেন ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, তোমরা এর আগের ভিডিওটা দেখেছিলে কি আমি জানি না। তো আমি ভেবেছিলাম কিছু আর্নিং হলে ওকে দিয়ে যাব, যাতে ওর মানে একটা দোকান প্রসারী বা একটা কিছু একটা করতে পারে। তো ভিডিওটা ভিউজ আসেনি, তো কিছু করার নেই। তো মন খারাপ করো না, তাহলে যাই আমি। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, আচ্ছা দাদু, ভালো থেকো।
ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ, ভালো থেকো।